নমস্কার, welcome back to my channel শ্রীর রান্নাঘর। আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো শোল মাছের রসা। একদম লাল লাল ঝাল ঝাল করে শোল মাছের রসা এভাবে রান্না করলে আপনাদের কিন্তু বারবার রান্না করতে হবে বাসায়, এটা আমি আগেই বলে রাখলাম। তো প্রথমে আমি কড়াইটা গরম করে তাতে সরিষার তেলটা দিয়ে দিয়েছি। আর এখন আমি দিয়ে দেব, তেলটা গরম হয়ে গেলে লবণ আর হলুদ মেখে রাখা আগে থেকে শোল মাছগুলোকে আমি একদম কড়া করে ভেজে নিব, খুব লাল লাল করে। আর এভাবে রান্না করলে আমার শ্বশুরমশাই খুবই পছন্দ করেন, এটা তার ফরমায়েশেই রান্না, এইভাবে করে রান্নাটা করো, এই জন্য আমি তার পছন্দ মতো রান্নাটা করলাম। অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর এখন কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন আমার মাছটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু নরম করে ভাজিনি, আমি খুব ভালো করেই মাছটাকে কড়া করে ভেজে নিয়েছি। আর এখন বাকি তেলেই আমি আলু দিয়ে দিব। যেহেতু শোল মাছের রসাটা রান্না করব, সেক্ষেত্রে আলু তো দিতেই হবে। আর আলু না দিলে কিন্তু সমস্যা নেই, কিন্তু আমাদের কাছে ভালো লাগে না। আমরা একটু শোল মাছে আলুটা পছন্দ করি বেশি, আলু আর লাউ এই দুইটা জিনিস আমরা শোল মাছে একটু বেশি দিই। আর আলুটাও কিন্তু খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। আর এখানে আমি কোনো নুন বা হলুদ ব্যবহার করিনি, শুধু আলুটাকে ভেজে নিয়েছি, যার কারণে আমার তেলটা এখনও ভালো আছে। যদি নুন হলুদ দিতাম তেলটা কিন্তু কালো হয়ে যেত। তো এখন বাকি তেলেই আমি আগে থেকে বেটে রাখা জিরা আর শুকনো মরিচ দিয়ে দিয়েছি, আর হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন রঙের জন্য। হলুদটা দিয়ে আমি কিছু সময় নাড়াচাড়া করে নেব আর মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু আমার প্রায় কষানো হয়ে গেছে। এখানে কিন্তু আমি এখন আরও একটি জিনিস অ্যাড করব। আর আমি আমার প্রায়টা রান্নায় কিন্তু এটা দিয়ে থাকি কাজু বাদাম আর চারমগজ। আর কাজু বাদাম চারমগজটা দিলে আমার কাছে মনে হয় রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমাকে। হ্যাঁ, তো আমার কাজু বাদাম দেওয়ার পরে মশলাটা আমি আবারও কিছু সময় মানে 5 মিনিটের মতন রান্না করে নেব। এরপরে আমি এখানে দিয়ে দিয়েছি ভেজে রাখা মাছ আর আলুগুলো দিয়ে আমি পরিমাণ মতন জলটা দিয়ে দিলাম ঝোলের জন্য, আর নাড়াচাড়া করে মিশিয়ে দেব। আর এখানে কিন্তু স্বাদ মতন লবণটাও দিয়ে দিতে হবে। ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমি চেষ্টা করব আপনাদের সামনে নতুন নতুন ভিডিও দেওয়ার। আপনারা একটু কমেন্ট করবেন, সহযোগিতা করবেন, তাহলেই হবে। আর এখানে দেখুন মাছটা কিন্তু এখানে কতটা লোভনীয় লাগছে দেখতে, তাহলে বুঝুন খেতে কতটা সুন্দর হয়েছিল। আর আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। এখানে আমি একটু গরম মশলা দিয়ে দিব। গরম মশলা দিয়ে মাছটাকে নামিয়ে নিলে ব্যাস রেডি। আপনারা গরম ভাতের সাথে পরিবেশন করুন আর সবার প্রশংসা নিন, ঠিক আছে? প্রশংসা কিন্তু আপনি পাবেনই, এটা আমি 100% শিওর। যদি আমার এই সেম রেসিপি আপনি বাসায় একবার হলেও ট্রাই করেন। এখানে কিন্তু খুব বেশি কিছু লাগছে না, বাড়তি শুধু কাজু বাদামটাই লাগছে। আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু এমনিও ভালো লাগবে। কিন্তু লাস্টে একটু গরম মশলা দেওয়ার চেষ্টা করবেন যদি আপনারা খান। আর এই যে দেখুন ফাইনাল লুকটা কতটা সুন্দর, কতটা সুন্দর লাগছে দেখতে, কতটা লোভনীয়। হ্যাঁ, আর শোল মাছের তো মানে কি বলবো, রান্নাটা এত সুন্দর হয়েছিল, বাসার সবার প্রশংসা শুনতে শুনতে আমি অতিষ্ঠ। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে আমার রান্নাটি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে নয় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে আমার সকল ভিডিও আপনারা দেখতে পারবেন। মাঝে মাঝে আমার ছাদ বাগানের ভিডিও কিন্তু দিব।